আমরা মহিলারা সারাদিন বাসায় বসে থাকি, আমাদের হচ্ছে শরীরের কোনো ফিটনেস হয় না। তো জিমে আসার মূল কারণ হচ্ছে আমাদের শরীরটা যদি ফিট থাকে, আমরা যাতে শারীরিকভাবে ফিট হই, এই জন্য আমরা জিমে আসি এখানে।
দৈনিক Lakhokantho.
গাজীপুরে গড়ে ওঠা বিভিন্ন জিমনেশিয়ামে নারীদের সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে। কম বয়স থেকে শুরু করে বেশি বয়সের নারীরাও জিম করছেন সুস্থ থাকার প্রত্যাশায়। চাকরিজীবী, ডাক্তার, সাংবাদিক, পুলিশ সহ অনেকেই রয়েছেন এর মধ্যে।
বাইরে ব্যায়াম করার মতো তেমন কোনো পরিবেশ নেই তো, তাই জিমে আসি। এখানে পর্দার ভিতরে মোটামুটি মেয়েদের জন্য খুব ভালো একটা পরিবেশ, আমাদের ভালো লাগে তাই।
শহরের খোলা জায়গায় শরীরচর্চার উপযুক্ত স্থান না থাকায় সবাই এখন বাধ্য হয়ে ভর্তি হচ্ছেন জিমে। আবার জিম সরঞ্জামগুলো ব্যক্তিগতভাবেও কেনা সম্ভব হচ্ছে না, তাই এক একজন এক এক ধরনের ফি দিয়ে জিম করেন। কেউ আবার জিম তিন মাসের জন্য এবং ছয় মাসের জন্য প্যাকেজ নেয়।
আমি এই জিমের ট্রেনার। আমাদের বর্তমানে অনেক ক্লায়েন্ট বাড়তেছে, তারা ফিটনেস সম্পর্কে সচেতন হচ্ছে এবং জিমে ভর্তি হচ্ছে। আলহামদুলিল্লাহ তারা অনেক ওজন কমাচ্ছে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনতেছে এবং অনেক সুস্থ আছে।